Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রেডি করছি। এখানে আলু ভাজি করছি। যদিও আমি আলু ভাজি খাবো না, কিন্তু বাসার সবাই আলু ভাজি খুবই পছন্দ করে, স্পেশালি মেয়েরা তো খুবই পছন্দ করে। আর একটা সময় দেখা যেত আমিও আলু ভাজি খুব পছন্দ করতাম, এখন আসলে ডায়েটের কারণে খাওয়া হয় না। নাস্তা শেষ করে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এটা আগের দিনের ভিডিও, মানে দুদিনের ভিডিও আজকে ছোট আকারে শেয়ার করছি। আর আজকে হচ্ছে আগস্টের 1 তারিখ, মানে আগস্ট মাস। আগস্ট মাস হচ্ছে আমার জন্য স্পেশাল, মানে এই মাসেই আমার জন্ম। আর এই জন্যই মনে হয় আমি বৃষ্টি খুব ভালোবাসি, কদম ফুল ভালোবাসি, জোছনা ভালোবাসি। আমার বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু কাদা পানি এগুলো, অতিরিক্ত বন্যা এগুলো আমি পছন্দ করি না। আর এখানে হচ্ছে আমি তালের পিঠা বানাচ্ছি। লাস্ট কয়েকদিন আগে বানিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার বলল যে আবার ওর খেতে ইচ্ছা করছে, তো বললাম যে ঠিক আছে আবার বানিয়ে দিই। তো আবার কিছু রস ছিল, রস দিয়ে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে আমি জিমে গিয়েছিলাম। তো জিম থেকে এসে আবার রাতে চিকেন রেডি করলাম আমার জন্য, মেয়েদের জন্য স্পেশালি। আর আমি তো রাতে ভাত খাই না, তো এখানে ওটস দিয়ে চাপড়ি আর এক পিস চিকেন, এটাই হচ্ছে আমার আজকের ডিনার। আর শেষে মনে হয় টক দইও খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া খাচ্ছিলাম আর ভাবছিলাম যে ওই যে জন্মের কথা, বৃষ্টির সাথে আমার একটা সম্পর্ক আছে। বৃষ্টি হলেই জানি মনটা কেমন হয়ে যায়। তো যাই হোক, তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা তো নাস্তা করেছি, করে দুপুরে রান্নাবান্না করছিলাম। তো আজকে হচ্ছে আমার পছন্দের একটা তরকারি রান্না করছি। ওই যে বললাম আমি বৃষ্টি খুব পছন্দ করি, আর এই সময়ে কিন্তু ইলিশ মাছ খুব পাওয়া যায়। তো ইলিশ মাছ আমার প্রিয়, যেহেতু বৃষ্টি প্রিয়, আর বৃষ্টির সাথে কিন্তু ইলিশ মাছের একটা কানেকশন আছে। তো ইলিশ মাছের সব রান্নাই আমার পছন্দ, তবে এর মধ্যে আরেকটা রান্না হচ্ছে বেগুন দিয়ে পাতলা ইলিশের যে ঝোল, এটা আমার খুবই পছন্দ। আমি খুবই স্পেশালি পছন্দ করি এই তরকারিটা। আর সাথে করলাও ভাজি করেছিলাম। তো করে এখন হচ্ছে দুপুরে ভাত খাবো। আর আমি কিন্তু দেখা যায় যে মাছ এক পিস দু পিসে আমার হয় না, আমি মাছ খেতে আমি খুবই পছন্দ করি, খুব বেশি পছন্দ করি। রান্নাবান্না শেষ করে সব কিছু শেষ করে আমি দুপুরের খাবার খেতে বসেছি। এখানে সন্দেশও বসেছে, মানে ও হচ্ছে মাছ খেতে খুব পছন্দ করে আমার মতো। যাই হোক, তো ওকেও দিব। ওর সাথে গল্প করছিলাম যে তুমিও খেতে চাও কি না। আর আজকে খুব তৃপ্তি সহকারে ভাত খাবো, যেহেতু আমার খুব পছন্দের তরকারি ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল, এত মজা হয়েছিল। আর ইলিশ মাছ কিন্তু এই যে ঝোলটা আমি বেগুনের ঝোলটা রান্না করেছি, এটাতে কিন্তু মশলা খুবই কম ইউজ করতে হয়, তাহলেই মজা হয়। তো যে যেখান থেকে আমার আজকের ছোট্ট এই ব্লগটি দেখলেন, সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।